Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Simple vlogs with Anushree চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে দশটা। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম আর বাড়ি ফিরছি। জানো কোথা থেকে বাড়ি ফিরছি? স্কুল থেকে। অবশ্যই দশটায় বাবু স্কুল ছুটি হয়েছে। আর আজকে রাস্তাটা আসার সময় ভিডিওটা শুরু করলাম, কারণ তোমাদের সঙ্গে এই যে চারিদিকে প্যান্ডেল হয়েছে এইগুলো শেয়ার করবো বলে। আমাদের মন্দিরের বাৎসরিক পুজো আছে, তার জন্য চারিদিক প্যান্ডেল করা হয়েছে। দেখো বাড়ির সামনে পুজো মানে একটা আলাদাই ব্যাপার, কিন্তু সেই রকমভাবে আনন্দটা করতে পারবো না, কারণ বাবুর পুজোর সময় পরীক্ষা আছে। তো চলো বাড়িতে চলে যাই। আর বাড়িতে এসেই অবস্থা পুরো খারাপ, মানে বাইরে যে পরিমাণে রোদ উঠেছে। তো চলো ঝটপট আগে স্নান টান করে নিই। বাবুকে চেঞ্জ করে দিয়েছি, আমিও চেঞ্জ করে স্নানটা করে চলে আসি। তো দেখো স্নান টান করে চলে আসলাম। এখন আগে টিফিনটা সারবো, তারপরে কথা বলবো। প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে।
তো টিফিন করা কমপ্লিট, এবার যাবো ছাদে একটু ভাজা হওয়ার জন্য। মানে জামা কাপড়গুলো ধুয়ে এনেছি না, ওগুলো দিইনি, খিদে পেয়ে গেছিলো ওই জন্য খেতে বসে গেছিলাম। আর এখন ঘড়িতে বাজে বারোটা। তো চলো জামা কাপড়গুলো সমস্ত ছাদে ফেলে আসি। আর যা পরিমাণে আজকে রোদ, তো চলো তোমাদেরকেও ঘুরিয়ে আনি।
তো ছাদে তো চলে এলাম, কিন্তু বাইরেটা বেরোনোর আগে না দশবার ভাবছিলাম যে বেরোবো নাকি, এতটা পরিমাণে রোদ উঠেছে। তো বাইরে থেকে তো এই সবে একটু আগে স্কুল থেকে আসলাম, তো রোদটার পরিমাণটা জানতাম, তার সত্ত্বেও তো জামা কাপড়গুলো সমস্ত দিয়ে দিয়েছি। আর এদিকে আম গাছটা বেশ আমগুলো বড় বড় হয়ে গেছে অনেক। আর এদিকে দেখো চারিদিকে মানে রাস্তাঘাট পুরো শুনশান, কেউ নেই। এত রোদের এত গরমের জন্য না কেউ রাস্তাঘাটে বেরোয় না, পশু পাখিও দেখা যাচ্ছে না, এত গরম। তো চলো ঝটপট জামা কাপড় দিয়ে ঘরে আসলাম। ঘরে এসে কী দেখলাম জানো, কারেন্ট অফ হয়ে গেছে। মানে এই গরমে কারেন্ট অফ হয়ে গেলে কীরকম লাগে বলো তো। তো জানলাটা অফ করে রাখি, নাহলে প্রচণ্ড ওই জানলা দিয়ে রোদ আসে। তো দেখো জানলাটা খুলতে দেখতে পাচ্ছ কতটা পরিমাণে আলো হয়ে গেছে ঘরটা। তো প্রচুর রোদ আসে, আর বিছানায় মানে শোয়া যায় না, মনে হয় যেন কে আগুন জ্বালিয়ে দিয়েছে, এত পরিমাণে গরম হয়ে থাকে। সেই কারণে জানলাটা অফই করে রাখি। কিন্তু এই যে কারেন্টটা অফ হয়ে গেলো, আমাদের সাধারণত না কারেন্ট যায় না, কিন্তু হঠাৎই এই গরমকালটা পড়লে আসলে মানে এত সবাই এসির লাইন লাইন নিয়ে রেখে দিয়েছে, কিন্তু আলাদাভাবে এসির জন্য যে মিটার বসাতে হয় সেই সব কেউ মিটার আলাদাভাবে নেয়নি, তাই জন্য বড্ড কেবিল ফল্ট হয়ে যায় এই কারণেই। আর আশেপাশে তো প্রচুর কারখানা আছে, তোমরা তো দেখেছো আমাদের গলিটায় শুধু কারখানাতেই ভর্তি। তো চলো কারেন্ট গেলেও তো কিছু করার নেই, কাজগুলো তো করতেই হবে। তো সমস্তগুলো গুছিয়ে নিচ্ছি, জামা কাপড়গুলো যেগুলো ছাদ থেকে নিচ্ছি সেগুলো গোছানো হয়ে গেছে। এইগুলো ছিল বাবুর পয়লা বৈশাখের জামা কাপড়, এগুলো বলতে এইটা, আরও কয়েকটা আছে তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করা হয়নি। এইটাও দিদা পাঠিয়েছিল এই গেঞ্জিটা পয়লা বৈশাখে, এটা ভেঙে সেই দিনেই পড়েছিল, তাই জন্য গোছানো ছিল না, সেটা একটু গুছিয়ে নিচ্ছি। আর বাদবাকিগুলো আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো।
মানে আমরা ঘরে আছি, এক দু মিনিটের জন্য বাইরে বেরোচ্ছি কি আধ ঘন্টা এক ঘন্টার জন্য বাইরে বেরোচ্ছি, তাতেই গরম গরম করছি। যাদের পুরো কাজটাই বাইরে ঘুরে ঘুরে, তাদের অবস্থাটা তাহলে ভাবো তো কী। আর পশু পাখিদের কথা তো বলতে হয় না, গরমে মানে তারা খোঁজে কোথায় একটু ছাওয়া পাবো, কোথায় একটু শান্তিতে বেশ একটু বসে থাকতে পারবো। কিন্তু রাস্তাঘাট যেখানেই বলো সেখানেই, আর শহরের দিকে তো জানো গাছপালা এতটাই কম যে গাছের ছাওয়ায় একটু বসবে সেটাও পারে না, বাড়িতে তো আর ঢুকতে দেবে না মানুষ। তো তাই জন্য ওদের কষ্টটা সব থেকে বেশি কষ্টের। তো তোমাদের তো এই গেঞ্জিটা দেখালাম, এটা মা দিয়েছে। আর এই গেঞ্জিটা দেখো, এটা হচ্ছে ওর বাবা কিনে দিয়েছে, মানে দুজনেই গিয়েছিলাম, গিয়ে কিনে এনেছিলাম। তো সেমই একই ডিজাইন, শুধু কালারটা আলাদা। কুটুসেরও আনা হয়েছিল, হাত কাটাই নিয়েছে যেহেতু প্রচণ্ড গরম তাই সেই কারণে। আরেকটা আছে সেটা ওর কাকা দিয়েছে। তো এই যে হলুদ কালারের গেঞ্জিটা, এটা ওর কাকা দিয়েছে। এই দুটো ভাঙা হয়নি, মায়েরটা সেদিন ভেঙে পড়ে গিয়েছিল। আর কেমন হয়েছে গেঞ্জিগুলো অবশ্যই জানিও। তো এই ছিল ওর পয়লা বৈশাখের জামা কাপড়। আমি এবছর কিছুই নিইনি, আমি কেন আর কারো কিছু হয় না, ওদের দু ভাইয়ের জন্যই শুধু হয়েছে। তোমাদের সঙ্গে অনেকটা পরেই এখন আবার দেখা করলাম। এখন মানে এই মুহূর্তে আমার সমস্ত কাজই কমপ্লিট হয়ে গেছে। আর এই যে সবাই খেতে চলে এসেছে, ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন ঘড়িতে বাজে বিকেল পাঁচটা। এই যে আজকে মঙ্গলবার, ও আঁকতে যাবে, সেই কারণে সমস্ত গোছগাছ শুরু করে দিয়েছি। ওর ব্যাগপত্রটা গুছিয়ে নিই, ও এই সময় ঘুমাচ্ছে, আমিও রেডি হয়ে গেছি। ওর ব্যাগটা আমার ব্যাগটা রেডি করে নিলে ওকে তো তুলতে টাইম লাগবেই। এইগুলো রেডি থাকলে কি হয়, তবু তাড়াতাড়ি করে ওকে তুলে নিয়ে আমি ঝটপট খাইয়ে বার করে দিতে পারি। ওর টিফিনটাও আমি বার করে রেখে দিয়েছিলাম, যেহেতু ফ্রিজেই ছিল, ফ্রিজ থেকে সঙ্গে সঙ্গে বার করে খাবারটা দিই না। আর চলো ওকে তুলে নিয়েছি যা হোক করে ডেকে ঠেকে। তো ওকে এখন খাবারটা কিছুটা খাইয়ে দিই, কারণ এখন আছে ঘুমের ঝোঁকে। ওকে যদি খাবারটা আমি দিই ও ফেলেই রাখবে, বসিয়ে রেখে দিয়ে আবার ঘুমিয়ে পড়বে শুয়ে। তাই জন্য কিছুটা খাইয়ে দিই, ওর ঘুমটা ভেঙে গেলে তারপরে ওকে দিয়ে দেবো। আর বাকি কাজগুলো আমি সেরে নেবো। এখনও কিছু গোছগাছ করা বাকি আছে। গোছগাছ করা বাকি আছে বলতে আজকে না ওকে আঁকতে দিয়ে অনেকগুলো কাজ আছে, তো সেই কাজগুলো সমস্তগুলো নিয়ে বেরোবো। আর তো কী কী কাজ আছে সেগুলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তাই জন্য সেই সব ব্যাগপত্রগুলো গুছিয়ে রাখবো। আজকে এই যে বেরোচ্ছি সাড়ে পাঁচটায় কি পৌনে ছটার সময়, সেই বাড়ি ফিরতে ফিরতে আমার বাজবে সাড়ে আটটা। সাড়ে আটটা বলতে আটটার মধ্যে আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। এবার ওর যেহেতু আটটায় ছুটি হবে, তাই জন্য ওর বাবাকে আজকে বলেছি তোমাকে যেতে হবে না, একবারে আমার আটটায় তো কাজ কমপ্লিট হয়ে যাবে, আমি সাড়ে আটটার সময় ওকে নিয়ে বাড়িতে চলে আসবো। মানে আটটায় ছুটি হবে, বাড়িতে আসতে আসতে সাড়ে আটটার। এদিকে ওর খাওয়াও কমপ্লিট হয়ে গেছে। তো চলো ওকে নিয়ে এবার বেরিয়ে যাবো। আর এখন ঘড়িতে বেজে গেছে পাঁচটা চল্লিশ, মানে প্রতিবার যতই চেষ্টা করি সেই দেরিই হয়ে যায়। তো চলো এইটুকুটা কমপ্লিট করে বেরোতে পারলে বাঁচি। তো চলো অবশেষে বেরোতে পেরেছি। বেরোতে পেরেছি মানে সমস্তটা কমপ্লিট হয়েছে। ওকে বাইরে পাঠিয়ে দিয়েছি, বললাম জুতোটা ততক্ষণ পর আমি ব্যাগটাগুলো নিয়ে বেরোই। আর এই যে সব তো ব্যাগ আমাকেই দিয়ে দেবে, ও কিচ্ছু নেবে না।
তো আমিও কিছু ব্যাগ নিয়েছি, এই সমস্তগুলো সব ঠিকঠাক জায়গায় ট্রান্সফার করতে হবে। আর এখন না বড় হয়ে গেছে বলে গেটটা ওই এ খুলতে পারে না, ওরা আমাদের লোহার গেটটায় না ওর হাত যেত না, এখন হাত চলে যায় তাই একা একাই খুলে নেয়। আর এই জায়গাটার প্রতিবারের মতো আমার প্রিয় জায়গা, গাছ থেকে তো ফুল অবশ্যই নিতেই হবে, তো আজকেও নিয়েছিলাম সেরকমই গাছ থেকে ফুল, কিন্তু এই গরমের জন্য না অনেক ফুল কমে গেছে আর কালারটাও না একটু ফ্যাকাশে হয়ে গেছে। আর কত পাখি এইখানটা, এইখানটা আসলে দারুণ লাগে, কিচির মিচির এত সুন্দর আওয়াজ পাওয়া যায় না। তো চলে এসেছে একধারে আন্টিদের বাড়িতে, আর এই আন্টির ছাদটা তো আমার ভীষণ প্রিয় জায়গা, মানে আসলে আমি ছাদটা একবার ঘুরে তবে যাই। আর এখনও পর্যন্ত সেরকম কেউ আসেনি, ওর বন্ধু একটা এসেছে আর ও এসছে। তো চলো ওকে দিয়ে এখন বেরিয়ে গেলাম আন্টিদের বাড়ি থেকে, আর এখন যাব বাপির কাছে। তো বাপির কাছে কিছু জিনিস দেওয়ার আছে, কিছু কেনাকাটি করে সোজা এখন যাচ্ছি বাপির কাছে, সেই চেনা রাস্তা। বাপির কাছে কিছু জিনিস দেওয়ার আছে, তো সেইগুলো দিয়ে তারপরে বেরোবো। আর ওই যে দূরে বাপি বসে আছে এখন। তো চলো বাপির কাছে জিনিসগুলো সমস্ত দিয়ে দিয়েছি, তখন আর ক্যামেরাটা অন করিনি, এখন বেরিয়ে পড়লাম। বেরিয়ে এখন কিন্তু সোজা বাড়িতে যাব না, এখন ঘড়ির কাঁটা বেজে গেছে সাড়ে ছটা। তো ছটায় ওকে দিয়েছি, তারপরে বাপির কাছে এসেছি, বাপিকে জিনিসগুলো দিয়েছি। আসলে মায়ের টিফিনটা ছিল, তারপরে আরও কিছু জিনিস ছিল, তারপরে মেজো বোনের শরীরটা ভালো নয়, ওর জন্য কিছু জিনিস পাঠিয়েছি। তো সেই সমস্ত করে এখন যাচ্ছি একটা বান্ধবীদের বাড়ি। কেন জানো তো সেটা তোমাদের বলছি। আর এইটা হচ্ছে আমাদের এখানে পাঠশালা মোড়ের মন্দির। তো এইখানে হচ্ছে ঠাকুরের যে বিগ্রহটা আছে সেটা একমাত্র আমাদের যেদিন পাঠশালা মোড়ের পুজো থাকে সেই দিনেই বার করা হয়, তার আগে এমনি পটই বসানো থাকে, তাতে পুজো হয়। আর এখন সোজা চলে এসেছি বান্ধবীদের বাড়িতে। তো কী কারণে এসেছি জানো? আমাদের এখন রিহার্সাল চলছে। তো হঠাৎ ভাবছো কিসের রিহার্সাল? সামনে আছে পঁচিশে বৈশাখ। আমাদের প্রতি বছর, আমাদের বলতে বান্ধবীটাই করে, আমরাই দু বছর যোগ দিয়েছি বান্ধবীর সঙ্গে। তো মানে ও প্রতি বছর ওদের ছাদে একটা প্রোগ্রাম করে ছোট্ট করে পঁচিশে বৈশাখ। আর এই হচ্ছে তার লিস্ট। তো কত বড় লিস্টটা হয়েছে। এখন চলে এসেছি ছাদে প্র্যাকটিসের জন্য। তো কী প্রোগ্রাম হবে, কী প্র্যাকটিস হচ্ছে সেগুলো এখন শেয়ার করছি না, সেগুলো একদম প্রোগ্রামের সময় তোমাদের শেয়ার করব। আর ওই যে তখন আঁকতে দিতে গেছিলাম দেখেছিলে না, আরেকজন আছে, তো ওই বান্ধবীর ছেলেই ওইটা। তো দুজনেই একসঙ্গে আঁকতে গেছে। তো এখন রিহার্সাল কমপ্লিট করে এখন দুজনে মিলে বেরিয়ে পড়লাম ওদেরকে আনতে। আর নিয়ে সোজা আমি এখন ফিরছি বাড়িতে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। তো গুড নাইট, টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।